38,000 টাকা 12 বলেন কি?
12, হ্যাঁ, 64 জিবি ওয়াটার রেজিস্টেড সহ, কোনো খোলা বা বুস্ট করা হয় না এরকম ফোন। 97 battery, Singapore variant, কেউ দিতে পারবো না।
97 battery,
মাত্র এক, এটা হচ্ছে মাত্র 52 বার চার্জিং টাইম।
100%, 52 বার charging time, natural titanium 15 Pro।
3 রাখবো ভাইয়া।
একলাই করে দেন।
না না, 1 লাখে আমি কিনবো যদি দিতে পারে।
এইখান থেকে এই পর্যন্ত 12 প্রো ম্যাক্সি খালি, আরো 2000 টাকা ডিসকাউন্ট, তাহলে 1 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,13,000 ব্ল্যাক টাইটানিয়াম Z Fold 5, 5,000 টাকা ডিসকাউন্ট, নতুন কিন্তু এখন 1,25,000।
আচ্ছা, 36 বার চার্জিং টাইম, 5000 টাকা ডিসকাউন্ট জেড ফুল 5-এ।
প্রাইস আমরা মার্কেট থেকে মিনিমাম হলে 5-6 হাজার টাকা কমাই দিলে তো ভাই সব কাস্টমার আমার কাছে আসবে, আমার থেকে নিবে, চোরাইরও ভয় থাকবো না।
হুম হুম চূড়ায়ের ভয় থাকে না,
কেউ এরকম বলতে পারে কমেন্ট সেকশনে, ওরে নিয়ে ধইরা নিয়ে আসবেন, আমি ওর ডাবল টাকা দিব। সমস্যা হলে ক্যাশব্যাক।
ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ভাই ফোন নিবেন টাকা দিয়া, আপনি এটা টাকা ধরবো, বাকি টাকা অ্যাড করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম বসুন্ধরা সিটি থেকে ইউজড আইফোনের বিশাল পরিমাণ কালেকশনে। আপনারা যাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই ইউজড আইফোনের আজকে কালেকশন দেখে আপনারা বুঝতে পারছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব Smart TeleWorld. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement 1, shop নং হচ্ছে 82 নাম্বার শপ, 82 নাম্বার শপ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে দুজন পরিচিত মানুষ, রাসেল ভাই এবং শান্ত ভাই। মূলত রাসেল ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন আজকে, এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস। সো আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরো একটি ভিডিওতে চলে আসলাম সাব্বিরের ব্লগে। আজকে কি কি কালেকশন আছে ঈদের পরে আর কি, তো কি কি কালেকশন আছে, প্রাইস এবং কনফিগারেশন সবকিছু বলবো।
ঈদের পরে
আপনারা
আজকে কালেকশন কিন্তু প্রচুর, স্পেশাল কালেকশন আছে
পুরো ভিডিওটা দেখবেন, যাতে করে আপনাদের বাজেট এবং পছন্দ অনুযায়ী ফোনটা নিতে পারবেন। স্মার্ট টেলিওয়ার্ল্ডের শপের লোকেশন দিয়ে ভিডিও শুরু করছি, কথা বাড়াচ্ছি না। তো আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara City basement 1, shop number 82। আমাদের যে কোনো প্রয়োজনে নাম্বার এবং ফেসবুক পেজ দেওয়া থাকবে, আপনারা ওইখানে যোগাযোগ করে আসবেন।
অবশ্যই।
তো আমরা আমাদের কাছে কি কি কালেকশন আছে যদি আমরা একটু ডিটেলসে বলি, তাহলে আমাদের কাছে আমরা 8 দিয়ে শুরু করি। 8 XR XS Max, হ্যাঁ 8 XR XS Max কি কি সবগুলা কালেকশনই আছে, প্রত্যেকটারই প্রাইস আমরা বলবো।
আচ্ছা, 8 দিয়ে শুরু করে, 8 দিয়ে
তো আমরা 8 দিয়ে শুরু করি। 8-এর প্রাইস হচ্ছে আমাদের কাছে 256 জিবি 17,500 টাকা। সাব্বির ভাইয়ের ব্লগ উপলক্ষে আমরা 500 ডিসকাউন্ট করে দিলাম, 17,000 টাকায় 256 জিবি।
500 ডিসকাউন্ট। শান্ত পারে মন খারাপ কেন?
ডিসকাউন্ট দিতেছে অনেক বেশি।
এই জন্য।
হ্যাঁ, ডিসকাউন্ট বেশি দিতেছে।
আচ্ছা
হ্যাঁ, আপনি কি আপুদের ডিসকাউন্ট দেন, খবর আছে আপনার।
আচ্ছা, এরপরে চলে যাই আমরা এক্সআর।
তারপর
এক্সআর কিন্তু ভাইয়া 128 জিবি এখন অ্যাভেলেবেল চলে আসছে আমাদের মাঝে। হ্যাঁ, অনেকে স্টোরেজের জন্য বলে যে ভাই 64 জিবি তো হচ্ছে না, আমাদের 128 জিবিটা লাগবে। একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক যারা এক্সআর চাচ্ছেন, ব্যাটারি 80-র উপরে থাকবে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে 28,500 টাকা। সাব্বিরের ব্লগ উপলক্ষে আমরা 28,000 করে দিচ্ছি। প্রত্যেকটা ফোনই পাবেন ফ্রেশ কন্ডিশন। তো যারা এক্সআর চান তারা এক্সআর নিতে পারবেন, সিঙ্গেল ক্যামেরা পোর্ট্রেট মোডে ছবিও তুলতে পারবেন। এছাড়া আমাদের কাছে গিয়ে আছে 11 আছে, বা এক্সএস ম্যাক্স আছে, হ্যাঁ এক্সএস ম্যাক্স আমাদের কাছে উইদাউট বক্স পেয়ে যাবেন মাত্র 33,500 টাকা।
এক্সএস ম্যাক্স 512 জিবি
হ্যাঁ, 512 জিবি হচ্ছে আমাদের কাছে, 512 জিবি হচ্ছে আমাদের কাছে 38,000 টাকা।
কত? 38,000 টাকা, 512 জিবি, 37,000 টাকায়, 82 ব্যাটারি, মানে একবার জিনুইন থাকবে।
38 না 37,000 টাকায় যান, 37,000 টাকা 512 জিবি জেনুইন থাকবে।
আচ্ছা, তারপর
আর 87 ব্যাটারি এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 33,000 টাকায়, 64 জিবি।
33,000 টাকা। আচ্ছা, খোলা টোলা তো থাকবে না।
না না ভাইয়া, ইম্পসিবল। এছাড়া আমাদের কাছে উইদাউট বক্স 11 পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 38,000 টাকা করে।
11, 90% ব্যাটারি হেলথ, 128 জিবি, 38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকা। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে 38,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে
আচ্ছা, তারপর 12 আছে, 38,000 টাকা 12, বলেন কি?
12, হ্যাঁ, 64 জিবি ওয়াটার রেজিস্টেড সহ, কোনো খোলা বা বুস্ট করা হয় না এরকম phone, fully fresh condition,
89 battery health, 64 GB, 38,000 টাকা 12, কিভাবে সম্ভব?
মাত্র 38,000 টাকায় ভাইয়া।
খোলা টোলা আছে?
অবশ্যই সম্ভব না ভাইয়া, এটাই আমাদের কেনা কম, এর জন্য প্রাইস কম, 100% অরিজিনাল।
কারণ কি? একবার জিনুইন থাকবে, শিওর?
এটার ক্ষেত্রে আমি গ্যারান্টি ওয়ারেন্টি আরো বাড়াই দিতে পারবো, এইটুকু গ্যারান্টি।
ওকে, আপনার আমার কথা হচ্ছে কি, আপনার যে কোনো মূল্যে আপনি চেক করে নিয়ে যাবেন, আপনাদের নিজ মতো করে যাচাই বাছাই করে সারাদিন বসে চেক করে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটাই আপনারা 10 দিন চেক করবেন, একদিন না 10 দিন চেক করবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই 10 দিনের চেকের সময় আছে।
এছাড়া Google Pixel 6, 7, Pixel 7 Pro পেয়ে যাবেন আমাদের কাছে 36,000 টাকা, 7, এটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
পিক্সেল 7, এটা 7 36,000 টাকা। ওকে, তারপর
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে উইথ ফুল বক্সে চলে আসি আমরা।
আচ্ছা বক্সে আছে।
হ্যাঁ, বক্স দেন সবগুলোই বক্স উইথ ফুল বক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, কুরিয়ারে তো নিতে পারছেন তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ঢাকার বাইরে নিশ্চিন্তে নিতে পারবে। ওকে, আচ্ছা, তারপর বক্স দেখি।
আচ্ছা আচ্ছা, 11 দিয়ে শুরু করি বক্স।
হুম হুম
হ্যাঁ, 11 দেখেন এই যে একটা আছে, তারপরে হচ্ছে এই যে এই পাশে আছে, এবং 11 এই যে উইথ ফুল বক্সও আছে আমাদের কাছে, যদি দেখা মোটা বক্স আছে।
আচ্ছা, এখানে মোটা বক্স আছে নাকি?
11 গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে
11 আমাদের অনেকগুলো কালেকশন, তো 90 প্লাস ব্যাটারি হেলথ নিলে আমাদের কাছে 38 থেকে 42-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, 42-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
38 থেকে 42।
আর হচ্ছে 64 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে 35 থেকে 38,000 টাকার মধ্যে।
আচ্ছা, একটু কন্ডিশনটা একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, সেক্ষেত্রে কন্ডিশন আর ব্যাটারি হেলথের উপরে কম বেশি হয়ে থাকে।
94, 128 জিবি, এটা কত পড়বে বক্স?
এটা পড়বে হচ্ছে 42,000 টাকা।
42,000 টাকা, 41,000 টাকা।
হ্যাঁ, 42 না, এটা 41,000 টাকা যান। জি, কমায় দিতে আসি ভাইয়া।
মানে আমি কমাইতে কমাইতে কমাই দিতেছে, 40,000 টাকা জান, 40 একবার সব ওকে আছে তো না?
না ভাইয়া, ইম্পসিবল, দিতে পারবো। হ্যাঁ, 100% ভাই, ফোন ফ্রেশ কন্ডিশন, একেবারে
94 ব্যাটারি হেলথ। আর ফোনের কন্ডিশনগুলো কিন্তু খুব সুন্দর, আপনি এসে দেখলে বুঝতে পারবেন।
ফ্রেশ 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 ফ্রেশ। এছাড়া 12 প্রোতে চলে আসি।
আসলে আমি আর রাসেল ভাই বললে তো কন্ডিশন ভালো হবে না, মানে হবে না, আপনাদেরকে এসে দেখতে হবে, সবের ডিটেলস আসেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে হবে। তারপরে আমরা 12 প্রোতে চলে আসি। প্রো কিন্তু আমাদের কাছে তিনটে আছে, তিন কালারের, red, golden colour, grey colour.
না, আমরা 11 প্রো দেখবো।
ও আচ্ছা আচ্ছা, 11 প্রোতে আসে।
11 প্রো, 11 প্রো, 11 প্রো আছে, এই যে
হ্যাঁ, 11 প্রো আছে। 11 প্রো পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 64 এবং 256 জিবি অ্যাভেলেবেল। 64 জিবি পেয়ে যাবেন 45,000, 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে 50,000 টাকার মধ্যে।
বক্স 45,000 টাকা 11 প্রো, বলেন কি, সব ওকে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, একেবারে কমায় দিছি। আর এছাড়া হচ্ছে 11 প্রো ম্যাক্স পেয়ে যাবেন হচ্ছে, প্রো ম্যাক্স হিউজ কালেকশন আছে, 5 7, এই যে সব বক্স, 512 জিবি, 64।
হিউজ কালেকশন আছে কিন্তু, সব বক্স। আসলে বক্স নিলে একটা সুবিধা কি, আপনার কিন্তু রিসেল ভ্যালুটা ভালো পাবেন, ঠিক আছে? ভয় নাই, কোনো জিনিসের ভয় নাই, চোরাইয়ের ভয় থাকে না।
এক্স্যাক্টলি ভাইয়া। হ্যাঁ, চোরাইরও ভয় থাকবো না। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি আমি বলি, এগুলো হচ্ছে 64, 256, 512 জিবি, তিনটা ভ্যারিয়েন্টের অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
86, 64 জিবি কত?
64 জিবি 55,000 টাকা, 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার 60,000 টাকা, আর 512 জিবি পেয়ে যাবেন হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা।
এর মধ্যে আপনারা আসবেন, কন্ডিশন দেখে আরো প্রাইস কমায় দেবেন। এটা হচ্ছে কি আইডিয়া প্রাইস দিলাম।
অবশ্যই। তারপর 12 12 12 12, এই তো 12
হ্যাঁ, 12-এ চলে আসে। হ্যাঁ, 12-এর আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবেন।
বক্স 87 64, কত বলেন?
12 পেয়ে যাবেন 64 64 জিবি মাত্র।
একবার জিনুইন ব্যাটারি,
হ্যাঁ, জেনুইন ব্যাটারি 48,000-এ পেয়ে যাবেন।
হ্যাঁ
48 না, 46,000-এ পেয়ে যাবেন।
40 46 64 জিবি ভাই, হ্যাঁ 45, মানে 45,000 টাকায় বক্স কিন্তু আপনার 12 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 45, 45, হ্যাঁ 45, 45-এ ভাইয়া, বক্স সহ
40 40 40, আচ্ছা 40 যান, 40।
ভাই, ভালো প্রাইস কিন্তু। আপনার 11 কিনতে গেলেও চল।
আজকে একটা বেস্ট প্রাইস, ঈদের পর আইছি ভাই, অনেকদিন পরে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
40,000 টাকা বক্স কিন্তু আপনারা 12 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ
87 ব্যাটারি হেলথ, একবার জিনুইন থাকবে, ব্যাটারি হেলথ আবার কম, তবে জিনুইন তো পাচ্ছে এটাই।
জি জি, না ব্যাটারি ভাই ঠিক আছে, তো আপনি বুস্ট করা 90 দিলে হইব। আচ্ছা, এছাড়া হচ্ছে আপনার, হ্যাঁ এছাড়া আপনার এই যে 256 জিবি, যাদের একটু স্টোরেজ বেশি লাগবে তারা এটা নিতে পারবেন।
আচ্ছা 90% কত?
256 জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এটা 55,000 টাকা।
বাপরে বাপ, কি দাম, 256 জিবি।
256 জিবি ভাই, এটা আবার দেখতে হবে।
আর একটু কমান ভাই, মাত্র মাত্র 3% বেশি।
আচ্ছা 54, 54, 54 ভাই, 256 ভাইয়া, 256 জিবি।
256, ও এটা 64।
হ্যাঁ 256 জিবি ভাই, এটা 256 জিবি।
আরেকটু আমার জন্য, ভাইয়ের জন্য, অনেকদিন পর আসছি, অনেকদিন পর আসছি, কোন 40 40 40 40 40।
আচ্ছা যাই হোক, 44,000 টাকা, 54,000 টাকা, 44-এ দেন আমি কিনি।
তা আপনি তো বললেন 44।
54,000 টাকা, আপনি তো পাগল বানায় লাইতেছেন।
আচ্ছা আপনি কিনবেন কত? সেম কন্ডিশন আসলে কিনবেন কত বলেন? সেম কন্ডিশন মানে ভিউয়ার্সরা, হ্যাঁ
সেম কন্ডিশন হলে সেম ব্যাটারি হেলথে আমি আপনার কিনবো হচ্ছে 51,000 টাকা দিয়ে।
51,000 টাকাতে কিনবেন, তাহলে 54 দিচ্ছেন, মোটামুটি 3,000 টাকা কমে আর কি পেয়ে।
হ্যাঁ জি, এটাই। এরপরে চলে যায় 12 প্রোতে। 12 প্রো আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্টের অ্যাভেলেবেল আছে, 128 এবং 256 জিবি, তিনটা কালার।
12 প্রো তিনটা কালার আছে। প্রাইস কত বলেন? এভারেজ প্রাইস কেমন?
12 প্রো হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে 62,000 টাকা। হ্যাঁ 128 জিবি, আর 256 জিবি 65,000 টাকা।
128 জিবি 65,000 টাকা।
ঠিক আছে, তারপরে আপনারা আসবেন, দেখে শুনে আপনারা নেবেন।
89 89 91।
প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশন, একদম জেনুইন পাবেন।
আচ্ছা আসলে এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, ঠিক আছে?
12 প্রো ম্যাক্সে চলে আসি সাব্বির ভাই।
আপনারা এসে দামাদামি করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 12 প্রো ম্যাক্সে চলে আসি সাব্বির ভাই, দেখেন আমাদের কাছে কতগুলো কালেকশন,
12 প্রো ম্যাক্স 1 2 3 4 5 6 7, বাবারে বাবা, হিউজ কালেকশন। ও আচ্ছা, এইখান থেকে এই পর্যন্ত 12 প্রো ম্যাক্সই খালি।
গনেন গনেন। হ্যাঁ হ্যাঁ, 12 প্রো ম্যাক্স কি বলেন, আমরা তো 10টাই পর্যন্তই করলেন, 13টা হইব, 13টা দেখে একটা নেবেন, ঠিক আছে।
কয়টা আছে? 10টা হবে না নাকি 11টা? আচ্ছা
128 জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 72,000 টাকায়, 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে 75-76 হাজার টাকার মধ্যে।
প্রাইস কত বলেন? 75 76,
জি, 75-76-এর মধ্যে পেয়ে যাবেন ভাই।
একটু কমান, ব্যাটারি কম তো।
এগুলা হচ্ছে কি আপনারা তাহলে বুস্ট নিতে হবে অথবা ওই যে বানানো বক্স নিতে হবে, কিছু করার নাই ভাই।
আচ্ছা 89 90 88।
প্রাইস তো আমি কমায় দিলে তো কাস্টমার আমার কাছ থেকে নিবে না। আমি যদি,
Physical dual SIM আছে।
হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম দু একটা থাকতে পারে, দেখে শুনে দেখতে দেখতে হবে।
যাই হোক, আপনারা সব এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন অবশ্যই।
সেম প্রাইসে, সেম প্রাইসে, মানে এগুলো 10টা আছে, 90 প্লাস ব্যাটারি।
আর একটু, আর আমার ভিউয়ার্সদের জন্য আরো 2000 টাকা করে কম,
আবার এই যে ভাই, এই যে এটা নেন 68,000 টাকা, 68,000, 12 প্রো ম্যাক্স 256 জিবি।
68,000 টাকায় 12 প্রো ম্যাক্স 256 83 ব্যাটারি হেলথ, এটা ব্যাটারি হেলথ কম, মানে ইয়া বক্স আর কি।
হ্যাঁ এটাই, তাহলে এটা 68 হলে ওটা হচ্ছে 75, তার মানে কত টাকা ডিফারেন্স, 5-7 হাজার টাকা।
আচ্ছা তবে 83 আপনারা চালাইতে পারবেন, মোটামুটি ভালো চালাইতে পারবেন।
তাহলে আমি এটা বুস্ট করলে দেবো, হ্যাঁ এক বছর চালাইতে পারবেন, এটা 75 পর্যন্ত চালাইতেন ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, তারপর
এছাড়া আমাদের কাছে 12 প্রো পরে 13-এ চলে আসে। হ্যাঁ 13 সিরিজের তো ভাই আপাতত আমাদের কাছে কিছু নাই।
13, হ্যাঁ
আর 13 আছে, ও আচ্ছা 13 আছে।
এই যে আছে 13, হ্যাঁ 13 আছে, আপনি জানেন না, না
13 হচ্ছে, 13 আমাদের কাছে একটু কম থাকে, তো 13 হচ্ছে আমাদের কাছে 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে। ব্যাটারি কত ভাইয়া?
ব্যাটারি হেলথ হচ্ছে 98, 128 জিবি 65, 65।
98 না, এটা পেয়ে যাবেন হচ্ছে 65,000-এ, 65 ভাইয়া, 65,000 টাকা মাত্র।
আর এটা 65,
আর এটা পেয়ে যাবেন হচ্ছে সেম প্রাইসে, মানে এটা কত ব্যাটারি হেলথ?
128 জিবি 91, এটা কত?
91-এ। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 60,000 টাকা।
60,000 টাকা। তার মানে এগুলো থেকে আরো কমবে কিন্তু, আপনি আসেন দামাদামি করেন তাহলেই হবে।
হ্যাঁ, 60,000 টাকা, 60,000, 65,000 টাকা। তারপর আপনারা আসবেন যতটুকু সম্ভব।
দামাদামি না, খালি ভালো দামাদামি করবেন।
ভাই ভালো দামাদামি কি, আপনারা মার্কেট যাচাই বাছাই করবেন, ভালো লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ অবশ্যই,
আর একটু শোনেন, আমি যদি প্রাইস আমি বলতে পারবো, আমার এমন ফোন মানে প্রাইস কমা দিতে পারবো, ঠিক আছে, কিন্তু ফোন আপনি চালাবেন, কিন্তু আলটিমেটলি আপনি বেচতে গেলে আর বেচতে পারবেন না এরকম ফোন।
হুম হুম
এটা হয় আপনি পরবর্তীতে বুঝতে পারবেন আর কি।
এটা ঠিক। তবে কম দামি প্রোডাক্ট আছে, আপনার দেখে শুনে নেবেন, ঠিক আছে।
সেটাই। কম দামি প্রোডাক্ট বলতে কোনটা কম দামি ভাই? আমার কাছে কোনো কম দামি নাই, সব বেশি দামি, ঠিক আছে।
আচ্ছা, তারপর 13 প্রো,
আচ্ছা, 13 প্রো আমাদের কাছে নাই, 14-এ চলে আসে। হ্যাঁ, শুধু 14 পেয়ে যেমন হচ্ছে আমাদের কাছে 72 করে, 2 করে।
14-এ চলে আসে, শুধু 14, 72। আচ্ছা,
আজকের ভিডিওর জন্য 70 করে দিয়ে দিলাম, যান।
100% দুইটাই। আজকের ভিডিওর জন্য কত বলেন?
হ্যাঁ, 70 করে দিয়ে দিলাম, 70 করে দিয়ে দিলাম, 100% ম্যাটেরিয়াল, একদম ফ্রেশ কন্ডিশন।
70 করে 14, আর কমে না, আর কমবেই না।
হ্যাঁ ভাইয়া, না একেবারে কমায় দিচ্ছি ভাইয়া।
তারপর
আচ্ছা, 14 প্রোতে আসে। হ্যাঁ, 14 প্রো আমাদের কাছে 256 এবং 128 জিবি অ্যাভেলেবেল আছে।
প্রোতে
128 জিবি পেয়ে যাবেন হচ্ছে 99 ব্যাটারি হেলথ আছে, ওটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 97,000-এ।
97,000,
আর 256 128 জিবি 100% পেয়ে যাবেন 1,05,000 টাকায়। 256 জিবি পেয়ে যাবেন 1,12,000 টাকায়।
1,05,000 টাকায়। আচ্ছা, ব্যাটারি কম আছে কিন্তু।
256 জিবি 1,12,000 টাকা। 100 100 100।
আচ্ছা দুই, আচ্ছা 100 100 দুইটাই।
হ্যাঁ, 5 আর 12।
আচ্ছা, ZP 800 এটা কত? 128 জিবি
হ্যাঁ, এটা 128 জিবি 1,05,000 পায়া।
1,05,000।
জি, 1,03,000 রাখবো, যান 3 রাখবো ভাইয়া।
আর কমে না? হ্যাঁ, 1 লাখই করে দেন।
না না, 1 লাখে আমি কিনবো যদি দিতে পারেন।
1 লাখে কিনবেন আপনি যদি কি কেউ দেয়, তাহলে আপনি 1,03,000 দিচ্ছেন।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, চার্জিং টাইম যদি এরকম কম থাকে। হ্যাঁ,
1,03,000, 1,03,000 টাকা কিন্তু আপনার 14 প্রো পেয়ে যাচ্ছেন, তাও 100% ব্যাটারি হেলথ।
3,000 টাকা। জেডপি ডুয়াল, মানে সিঙ্গেল সিম এবং ই সিম দুইটা মিলা।
আচ্ছা, আপনার কমেন্ট করবেন প্রাইস কেমন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আসলে বেশি দিছে না কম দিছে?
এছাড়া আপনার ভাই কমেন্ট করলে দেখবেন যে সবাই বলবো 5-7 হাজার টাকা, 10,000 টাকা বেশি।
আচ্ছা, এখানে হচ্ছে 14।
তাহলে 10,000 টাকা বেশি হলে ভাই 10,000 টাকা কমে আমার কাছে ফোন সেল করে যান, সিস্টেম। সবাই বলে যে ভাই 5-7 হাজার টাকা করে বেশি, আমি যে বেশি বলছি না, আপনি সেম ব্যাটারি হেলথে আপনি আমার কাছে ওই প্রাইসে সেল করে যান, আমি কিনবো
আচ্ছা, তারপর না, সেল করলে ভালো প্রাইস হবে, এটা আমি শিওর, কিন্তু কিনতে গেলে প্রাইস বেশি,
না, ঠিক আছে। অনেকে বলে যে ভাই এই দোকানে 5-7 হাজার টাকা বেশি ফোনের প্রাইস।
তা তো অবশ্যই।
আমি যে প্রাইসগুলো বলছি আপনারা ওই ফোনগুলোই নিয়ে আসেন আমার কাছে, 5-7 হাজার টাকা বেশি পাবেন, অ্যাটলিস্ট না কিনেন বেচেন, লাভ তো হবে। চলো যে আমরা 14 Pro Max, 14 Pro Max দেন সাব্বির ভাই 97 battery, 97 battery Singapore variant, কেউ দিতে পারবো না, মাত্র 1,14,000 টাকা, মাত্র 1,14,000 টাকা, 97 battery Singapore variant, full fresh condition, 256 GB এবং সিপি।
14 Pro Max 97 battery health, 1,14,000 টাকায়, 97 Singapore variant, 256 GB কিন্তু। আর এটা
এটা হচ্ছে 95 ব্যাটারি 512 জিবি, 1,15,000 টাকা, 512 জিবি।
1,15,000 টাকা, 512 জিবি 14 প্রো ম্যাক্স।
হ্যাঁ, এছাড়া আপনার ইউএস এর এটা হচ্ছে 100% ব্যাটারি 256 জিবি, মাত্র 1,15,000 টাকা, 100% ব্যাটারি।
আচ্ছা, জি ইউএসএ 1,15,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা 15-এ চলে যাই নাকি?
15 তো আমাদের কাছে অলওয়েজ থাকে।
এই যে 15, এটা কি 15 প্লাস?
15-এর 15 প্লাস দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা ভাই কালারটা কেমন আপনি বলেন তো, সত্যি করে বলেন।
এই দেখেন 15 প্লাস কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন। কালারটা তো সেই, বক্সটা হাতে নেন আগে, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারে যে বক্স ওকে, তো কত বলেন?
হ্যাঁ, 100% ব্যাটারি হেলথ। এটা হচ্ছে Singapore variant, 256 GB, pink colour. হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকায়, বাপরে বাপ, এত দাম!
এটা পেয়ে যাবেন আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 1,13,000 টাকা, 256 জিবি 14 প্লাস।
হ্যাঁ, 1,13,000 টাকা, 256 জিবি। হ্যাঁ, 128 জিবি না, 256 জিবি।
মোটামুটি কতবার চার্জিং হবে এটা?
চার্জিং টাইম আপনার 50-এর মতো হবে।
50-এর মতো। আচ্ছা, এখানে 15 প্রো আছে কিন্তু
জি, 15 প্রো আমাদের কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং হ্যাঁ 99 এবং 100।
99, 256 জিবি, দুইটা কালার। আর এটা হচ্ছে 100% 52 বার charging time, natural titanium 15 pro.
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 52 বার চার্জিং টাইম এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
কত বলেন? সিঙ্গাপুর ভেরিয়েন্ট কত?
ইউএস এর হলে আরো 10,000 টাকা কম থাকতো আর কি। এটা পেয়ে যাবেন হচ্ছে 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় 256 GB Singapore variant natural titanium.
আচ্ছা, কত? 1,25,000 টাকা। এটা কি Singapore variant ভাই? Natural titanium না?
আর এটা হচ্ছে আপনার 256 জিবি 99 ব্যাটারি, এটা হচ্ছে আপনার 1,20,000 টাকা।
এই যে 52 বার চার্জিং টাইম।
হ্যাঁ, এটা হচ্ছে 22,000 টাকা,
আচ্ছা, এগুলোতে আরো কমবে কিন্তু, ঠিক আছে?
1,22,000, 1,25,000, এই দুইটার সাথে একদম ফুল বক্স।
ভিউয়ার্সরা আসলে কিন্তু কমবে, ভিউয়ার্সরা আসলে কিন্তু কমবে, কমাই দিবেন না?
হ্যাঁ সাব্বির ভাই, ভিউয়ার্স রে আপনারা যা ফ্রি দিয়ে দেন ভাইয়া, সবচেয়ে ভালো হয়। হ্যাঁ
না, ভিউয়ার্স আমার ভিউয়ার্সদের জন্য একটু কমাবেন, স্যাক্রিফাইস করবেন।
না, আমি ফ্রি দিয়ে দেই, আপনি খুশি না? দিয়ে দিলাম, ভালোবাসা ভালোবাসা আমরাও চাই ফ্রি দিয়ে দিতে।
ফ্রি দিলে তো আমি খুশি, ফ্রি দিলে তো আমি নিয়ে যাবো।
ভাই আমি একটা কথা বলি, একটু ইম্পর্টেন্ট কথা শোনেন।
আচ্ছা
আমাদের ফোনের প্রাইস যেটা বলছি, ফোনের প্রাইসগুলো একটু বেশি হতে পারে, তারপর আপনার মার্কেটে আসবেন, যাচাই বাছাই করবেন, যদি মনে হয় যে না এখান থেকে নেওয়া উচিত তাহলে নেবেন।
রাসেল, আপনার ফোন ভালো অবশ্যই।
ভাই আমরা চেষ্টা করতেছি প্রাইস আমরা মার্কেট থেকে মিনিমাম হলে 5-6 হাজার টাকা কমাই দিলে তো ভাই সব কাস্টমার আমার কাছে আসবে, আমার থেকে নিবে, এটা স্বাভাবিক বিষয়।
হুম হুম
সবাই বলে ভাই 5-7 হাজার টাকা বেশি, এত বেশি বেশি শোনার পরে মন চায় না যে কমাই দে ভাই, কমাইতে পারবো কিভাবে? একটা ফোন ভালো জিনিস কিনতে গেলে ভাই প্রাইস বেশি লাগে। আমার মাঝে মধ্যে ইচ্ছা করে যে আমি মানে কিছু ফোন কিন না কমায় দেই, তারপরে কাস্টমার নেক, কিন্তু নিলে আলটিমেটলি আমি এটুক বলতে পারবো, গ্যারান্টি দিতে পারবো যে আমার কাছ থেকে ফোন নিয়ে কেউ কমপ্লেন করতে পারবো না যে ভাই এই দোকান থেকে ফোন নিছি ঠকছি।
হুম
যদি কেউ এরকম বলতে পারে কমেন্ট সেকশনে, ওরে নিয়ে ধইরা নিয়ে আসবেন, আমি ওর ডাবল টাকা দিব।
অবশ্যই। আর সমস্যা হলে ক্যাশব্যাকই, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন
সমস্যা হলে ক্যাশব্যাক। ভাই ফোন নিবেন টাকা দেওয়ার, আপনি বলে নেবেন যে রাসেল আপনি তো বলছেন যে সবার থেকে 2-1 হাজার টাকা আপনি বেশি, তাহলে আপনার থেকে ফোন নেওয়ার পরে সমস্যা হয়েছে আপনি কেন দিবেন না, এটা বলার সুযোগ আছে আপনার।
অবশ্যই। আর সার্ভিস ওয়ারেন্টি কেমন পাচ্ছে ভাই?
যেটা বলছি ইম্পর্টেন্ট কথা বলছি, গুরুত্ব সহকারে সবাই ভালো জিনিস বেচতে দেখে শুনে নিন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন পাচ্ছেন?
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং আমাদের কাছে এখন কিন্তু আপনার মানে অনেকে বক্স সহ বেচে, কিন্তু বক্সটা ভাই অরিজিনাল না ডুপ্লিকেট এটাই তো চিনেন না ভাই।
ওকে,
তাহলে আপনারা বলে যে বক্স সহ পাবেন 70,000 60,000 টাকা, সেই জিনিসই আমরা সেল করি 70,000 টাকা।
অবশ্যই। বক্স কিন্তু নকল, বক্সও কিন্তু নকল হয়, বানানো বক্স হয়।
তাহলে আপনি 10,000 টাকা কম বেশি হতে পারে, তা আপনার স্বাভাবিক, আপনি আমার কাছে 10,000 টাকা বেশি প্রাইস, এটা হইতে পারে।
ওকে, তারপরে 15 প্রো ম্যাক্স দুইটা কালার আছে,
অনেকে বলতেছে ভাই ইউজ 15 প্রো ম্যাক্স আপনাদের কাছে আছে কিনা, আমাদের কাছে দুইটা কালার আছে, দুটোটাই সিঙ্গেল, ন্যাচারাল টাইটেনিয়াম, black titanium.
ন্যাচারাল টাইটেনিয়ামটা ভাই সেই লাগে এখন। আচ্ছা, 36 বার চার্জিং টাইম, 100% ব্যাটারি হেলথ, 256, কত?
হ্যাঁ 256 জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 36,000 টাকায়, 1,36,000 টাকা পেয়ে যাবেন।
36,000 টাকা, 1,36,000।
আর এটা পেয়ে যাবেন হচ্ছে সেম প্রাইসই, বা এটা পেয়ে যাবেন 36,500 টাকা।
আর এটা
এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, তো এটা প্রাইসটা একটু বেশি, তো যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন।
36,500 টাকা। এই কালারটা সেই লাগে, ধরলে একটা মানে একটা আরামদায়ক ফোন কিন্তু 15টা, তাই না?
সেই ভাই সেই। তো যারা চাচ্ছেন 15 প্রো ম্যাক্স কিনবেন তারা চলে আসেন স্মার্ট টেলিওয়ার্ল্ডে, খুবই ভালো একটা ডিভাইস।
ওকে, তারপর তো এই ছিল আইফোনের কালেকশন নাকি?
এছাড়া আমাদের কাছে আইফোন আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আজকে আইফোনের হিউজ কালেকশন দেখলাম,
সবকিছু ভিডিও শেষে বলছি, একটু দেখেন ভিডিওটা লাস্ট পর্যন্ত।
এক্সচেঞ্জ কিন্তু অবশ্যই। আচ্ছা, অ্যান্ড্রয়েড আছে, এটা কি S23 Ultra কত?
এছাড়া আমাদের কাছে অ্যান্ড্রয়েডের কি কালেকশন আছে, flagship S23 Ultra 12 256 GB, Snapdragon processor, dual SIM ভাই, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 85,000 টাকা।
কত? 85,
সাব্বির ভাইয়ের উপলক্ষে, সাব্বির ভাইয়ের ব্লগ উপলক্ষে আরো 2000 টাকা ডিসকাউন্ট, 83,000 টাকায় পেয়ে যাবেন।
83,000 টাকা S23 Ultra, S23 Ultra।
Fully fresh condition 3 Ultra ভাই, জি ফুল ফ্রেশ কন্ডিশন, বক্স কেবলটা আনটাচ আছে।
আচ্ছা, বক্সও কিন্তু আপনার 83,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা Z Fold 5
fold 5, যারা ফোল্ড 5 খুঁজতেছেন ইউজের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট একটা ডিভাইস ভাই।
12/256, এটা দেখান।
এটার যে ক্যামেরা মাথা নষ্ট, আমি একটু দেখাই, সেই দেখছেন সেই না, আপনার ক্যামেরার থেকে কিন্তু এটার ক্যামেরা ভালো, চাইলে এটা দিয়ে ভিডিও করতে পারেন।
সেই সেই এক কথায়। কত কত দিবেন বলেন?
দেন চমৎকার না প্রাইস ভাই?
সেই কত দিবেন প্রাইস, কত দিবেন সেটা বলেন।
এটার প্রাইস হচ্ছে আপনার 90,000 টাকা।
90,000 টাকা কমান আরো ভাই।
90,000 টাকা না, এটা 5,000 ডিসকাউন্ট করে দিলাম, যান।
Z Fold 5
Z fold 5 5,000 টাকা ডিসকাউন্ট, নতুন কিন্তু এখন 1,25,000।
5,000 টাকা ডিসকাউন্ট Z Fold 5-এ, তাহলে কত পাচ্ছে?
হ্যাঁ 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকায়, একেবারে কমাই দিছি।
85,000 টাকা। বেশি দিলেন না কম দিলেন বুঝলাম না। তারপর
আপনি আনুক, আমি কিনবো 80,000 টাকা দিয়া।
বাইরে কেন?
কম কি মানে একেবারে কম দিছি, প্রাইস নিয়ে তো বাইরে গেছে কাজে, এত কমাই দিছি কি লেগে?
আচ্ছা
হ্যাঁ প্রাইস তো কমাই দিছি, বাইরে গেছে গা।
তাই। আচ্ছা, তারপর অ্যান্ড্রয়েডে
কম দামের ভিতরে যারা নিচ্ছেন 6 128 জিবি নার্জো 50, হ্যাঁ এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 16,500 টাকা দিয়া দিছি ভাই।
নার্জো 50 প্রো 628 জিবি, এটা কত? 16,500 টাকা নার্জো 50 প্রো box সহ।
হ্যাঁ ভাই, with full box, with full box, brand new condition ভাই।
আচ্ছা, তারপরে নোট 12 প্রো, এটা কি নোট 12 প্রো?
এটা তো হারিয়ে যাওয়া ফোন, অনেকে খোঁজে ভাই।
এটা তো সেই ফোন। কত কত এটা বক্স কত?
চমৎকার একটা পিস, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু।
কত?
এটাও 16,500 টাকা, এটা আপনার 1,000 টাকা, এটা 16,500 তো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16,000 টাকা।
10,000, 10,000। হ্যাঁ হ্যাঁ, মাত্র 500 ভাই, 1000 কত তাহলে?
আচ্ছা 1,000 ডিসকাউন্ট যান, হ্যাঁ 15,500 দিয়ে দিছি যান।
15,500। নোট 10 প্রো 15,500 ভাই, সেরা phone কিন্তু এটা, উইথ ফুল বক্স।
With full box, with full box, সেই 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 মাথা নষ্ট।
ওকে, তো এই ছিল আজকে এগুলো হিউজ কালেকশন দেখলাম ভাই।
ভাই কালেকশন আছে ভরপুর।
এগুলো কি ব্র্যান্ড নিউ না?
ও হ্যাঁ ব্র্যান্ড নিউ, অবশ্যই ব্র্যান্ড নিউ।
এগুলো ব্র্যান্ড নিউ না? এগুলো দেখি ভিউয়ার্সদেরকে দেখান একটু, অনেকে তো বলতে পারে না যে মানে খালি বক্স রেখে দিয়েছেন কিনা।
কি আপনার মনে হয় না ব্র্যান্ড নিউ? এই যে ইনঅ্যাক্টিভ, না না এগুলো সব ব্র্যান্ড নিউ, আইমি নাম্বার দেখেন না।
এই দেখেন একবারে ইনঅ্যাক্টিভ ফোন, তো এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা ব্র্যান্ড নিউ ফোন নিতে পারবেন।
আচ্ছা এটা হচ্ছে কি আমি বলি, আপনারা চাইলে আইফোনের যে কোনো মডেল নিতে পারবেন। আইফোনের নতুন মডেলের উপর আমরা 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে থাকি নর্মালি মার্কেটে যে প্রাইস থাকবে। আর আরেকটা জিনিস চাইলে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে, যেমন 14 প্রো ম্যাক্স আছে, 15 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনি এটা টাকা ধরবো, বাকি টাকা অ্যাড করে নিতে পারবেন।
অবশ্যই
কুরিয়ার মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন, 1020 টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে নিয়ে দিতে মানে ইয়ে করতে পারবেন। আর প্রত্যেক ইএমআই করতে পারবেন, মানে সব ধরনের সুবিধা স্মার্ট টেলি ওয়ার্ল্ডে।
নিশ্চিন্তে নিতে পারবেন কুরিয়ারে, ভয়ের কিছু নাই।
নতুন পুরান সব ধরনের মোবাইল বিক্রি হয় এবং গ্যাজেট আইটেম যা লাগে আপনার, অ্যাপেলের অথেন্টিক চার্জার থেকে শুরু করে কাভার সব আফসা এভরিথিং।
অবশ্যই সব নিতে পারবেন,
সবাই একবার হলো স্মার্ট টেলি ওয়ার্ল্ড আসবেন, ফোন কিনেন বা না কিনেন।
আর সাথে শান্ত ভাইকে নিয়ে যাবেন।
আর সব তো সবসময় শান্ত তো থাকবেই। আর যে প্রাইসগুলো বলছি এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসবেন কন্ডিশনের উপরে প্রাইস 5-6 হাজার টাকাও কম পাবেন, আবার একটু বেশিও হতে পারে, চাইলে আপনারা সেলও করতে পারবেন।
আচ্ছা, ওকে
তো সবাই ভালো থাকবেন, আবারও ধামাকা কালেকশন নিয়ে আবারও আসবো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।